আসসালামু আলাইকুম। আর কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে একটি আসনের দিকে সারা বাংলাদেশের মানুষের বিশেষ নজর থাকবে। ঢাকা সতেরো আসন, গুলশান, বনানী, বারিধারা ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে আসনটা গঠিত। তো এই আসনে নির্বাচন করবেন জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারম্যান, এবং তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচন করবেন জামাতের প্রার্থী ডক্টর এস এম খালিদুজ্জামান। তো আপনারা জানেন তারেক রহমান বাংলাদেশের তারুণ্যের অহংকার। তিনি দীর্ঘ ষোলো বছর পরে কিছুদিন আগে বাংলাদেশে ফিরে এসেছেন। তিনি লন্ডনে থেকে জুলাই অভ্যুত্থানকে নেতৃত্ব দিয়েছেন নেতৃত্ব দিয়েছেন সংগঠিত করেছেন অনলাইনের মাধ্যমে। আর তার আসলে অ্যাক্টিভিটিস না থাকলে, তিনি নেতৃত্ব না দিলে এই জুলাই আন্দোলনটা সংগঠিত হইতো না। এবং তার বিপরীতে ডক্টর খালিদুজ্জামানের অবদান কি জুলাই আন্দোলনে? তিনি শুধুমাত্র মাঠে থেকে হচ্ছে আপনার চিকিৎসা সেবা, অ্যাম্বুলেন্স সরবরাহ, আর্থিক কিছু সাহায্য, সাংগঠনিক শক্তি, পরামর্শ, বুদ্ধি, এগুলো কিছু কাজ টাজ করছে। তো আসলে তারেক রহমানের সাথে হিসেব করলে এটা কিছুই না। এবং এজ এ পার্সন হিসেবে তারেক রহমান একজন সৎ, যোগ্য এবং আদর্শবান। কখনো দুর্নীতি, চাঁদাবাজি বা কোনো অভিযোগ, এরকম অভিযোগ তো ছিল না, প্রমাণ নেই আসলে। কিন্তু ডক্টর খালিদুজ্জামানের যে অর্থ সম্পত্তি, সেটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সে কেমন পার্সন ডক্টর তারেক জনাব তারেক রহমানের বিপরীতে। তো যাই হোক, প্রথমে ডক্টর জনাব তারেক রহমানের সম্পদের বিবরণটা একটু দেবো ছোটো করে, তিনি যেটা নিয়ে নির্বাচনী হলফনামায় দিয়েছেন। তো তার মোট সম্পদের পরিমাণ এক কোটি ছিয়ানব্বই লাখ আশি হাজার টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর তার বার্ষিক আয় দেখানো হয়েছে ছয় লাখ ছিয়াত্তর হাজার টাকা, যা মূলত শেয়ার, সঞ্চয়পত্র, বন্ড ও ব্যাংক আমানত থেকে অর্জিত। অন্যদিকে ডক্টর এস এম খালেদুজ্জামান, তার সম্পদের পরিমাণটা একটু শুনেন ছোট করে। তার পেশায় তিনি একজন চিকিৎসক ও ব্যবসায়ী। খালেদুজ্জামান শুধু ব্যবসা থেকেই বছরে আয় তিন কোটি বাউন্ন লাখ টাকা, নির্বাচনী হলফনামায় তথ্য দিয়েছেন। তো সঞ্চয়পত্র থেকে, ব্যাংক আমানত থেকে আয় করেন এগারো লাখ আটষট্টি হাজার টাকা। বর্তমানে তার হাতে অর্থ রয়েছে, নগদ অর্থ রয়েছে আটষট্টি লাখ ছাব্বিশ হাজার টাকা, স্ত্রীর হাতে তিন লাখ আটচল্লিশ হাজার টাকা, ব্যাংকে তার নিজের নামে তেত্রিশ লাখ উনআশি উনআশি হাজার টাকা, স্ত্রীর অ্যাকাউন্টে পাঁচ লাখ চৌচল্লিশ হাজার টাকা, তার নিজের দুই নিজের নামে দুই কোটি পঁচিশ লাখ টাকা এবং স্ত্রীর নামে নব্বই লাখ টাকা বন্ড, ঋণপত্র, কোম্পানির শেয়ার রয়েছে।
এছাড়া তার সঞ্চয়পত্র রয়েছে এক কোটি ছয়ত্রিশ লাখ টাকা, স্ত্রীর নামে উনচল্লিশ হাজার উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। খুলনার পাইকগাছায় ডক্টর খালিদুজ্জামানের নামে কৃষি জমি রয়েছে হচ্ছে একশো আঠাশ শতাংশ। ঢাকায় নিজের নামে দুই কোটি ছয় লাখ ষাট হাজার টাকা সমমূল্যের, স্ত্রীর নামে সাতানব্বই লাখ উনচল্লিশ হাজার টাকা সমমূল্যের বাড়ি এর অ্যাপার্টমেন্ট রয়েছে। এছাড়া তার নিজের বিশ ভরি স্বর্ণ, স্ত্রীর চল্লিশ ভরি স্বর্ণ। খালিদুজ্জামান নিজের নামে রয়েছে গাড়ি রয়েছে তেরো কোটি সত্তর লাখ টাকা সমমূল্যের, স্ত্রীর রয়েছে ছেচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা সমমূল্যের গাড়ি। দেখেন এই লোকটার মানে বাৎসরিক আয় হচ্ছে সাড়ে তিন কোটি ব্যবসা থেকে, এবং তার গাড়ি রয়েছে হচ্ছে তেরো কোটি টাকার। তার স্বর্ণ এবং তার আর তার ওয়াইফের মিলে ষাট ভরি। এছাড়া তো আরও শুনলেন। তো এখন একটা বিষয় হচ্ছে, এই যে তারেক রহমানের যে লন্ডনে সাধারণ জীবনযাপন, বাসে চলাচল করতেন, বাংলাদেশে এসেও সবার সাথে সে কথা বলতেছেন, সবার সাথে সাক্ষাৎ করতেছেন, খুবই সাদামাটা একটা জীবনযাপন বলতে গেলে তারেক রহমানের। এবং তার কথায় ইন্ডিয়া বিরোধিতা, আওয়ামী লীগ বিরোধিতা, বাংলাদেশের নীতি, শহীদ জিয়ার আদর্শ ধারণ, খালেদা জিয়ার আদর্শ ধারণ করে তিনি পথ চলেন। খুবই সৎ যোগ্য একজন ব্যক্তি, যার জীবনে দুর্নীতি চাঁদাবাজির কোনো অভিযোগ নাই, কোনো প্রমাণ নাই বলতে গেলে। এবং তার বিপরীতে জামাত যাকে মনোনয়ন দিছে ডক্টর এস এম খালেদুজ্জামান, ভাই টাকার কুমির, ঠিক আছে, সম্পদের বিবরণী পড়তে গেলে হচ্ছে অনেক সময় লেগে যায়, ঠিক আছে। এই লোকটা হতে পারে দুর্নীতি চাঁদাবাজির মাধ্যমে এই টাকা, সে এখানে কিন্তু ম্যাক্সিমাম দেখাচ্ছে ব্যবসায়িক আয়। সে যে তার যে আরেকটা পেশা হচ্ছে ডাক্তার, যেটা পরিচয় তার, এই ডাক্তারি থেকে কত টাকা আয় সেটা তো আরও হিসাবের বাইরে বলতে গেলে। তো এই যে এত টাকা, এত সম্পদ, এই সম্পদ দিয়ে কি জামাত বোঝাইতে চায় যে তারেক রহমানের বিরুদ্ধে তারা জিততে পারবে? যেখানে ওই যে এলিট এলাকা, ওইটা মূলত গুলশান বনানী বাড়িতে তো এলিট এলাকা, তো ওই এলিট এলাকায় তো শিক্ষিত সম্পদশালী ভোটার বেশি। তো ওই এলাকায় তারেক রহমানের বিরুদ্ধে একজন সম্পদশালী শিক্ষিত লোক দিয়া হচ্ছে তারেক রহমানের বিরুদ্ধে জয় ছিনাই নিতে পারবে, এরকম স্বপ্ন কি জামাত দেখতেছে? আমার তো মনে করছিলাম আমরা যে তারেক রহমানের বিরুদ্ধে হচ্ছে কোনো প্রার্থী জামাত বা এই যে দিবে না, তো সাধারণ একটা প্রার্থী দিয়ে জামাত তারেক রহমানকে ছেড়ে দিবে, কারণ তারেক রহমানের বিরুদ্ধে তো বাই বাংলাদেশে এই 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 বর্তমান পরিস্থিতিতে কেউ জয়লাভ করার স্বপ্নও দেখে না।
তো সেইখানে জামাত এরকম একজন পার্সন, ব্যবসায়ী, দুর্নীতি বা চাঁদাবাজ রাজাকারকে কীভাবে আসলে এই জায়গা মনোনয়ন দিল, সেটাই প্রশ্ন। যাই হোক, পরবর্তীতে নির্বাচনে ফলাফল প্রকাশ পাবে, মানে নির্বাচনের মাধ্যমে বোঝা যাবে আসলে যে কাকে জনগণ চাইছে, কাকে চায় নাই। তো দুজনের ব্যাপারে শুভকামনা রইল। তারেক রহমান অবশ্যই জয়লাভ করবে বলে আশা করি। আল্লাহ হাফেজ।